Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ব্যক্তিগত পরিচয়ের ছক, অর্থাৎ এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো সমাধানটি দেখে আসা যাক। একেবারে মাঝে আছে নিজেকে বর্ণনার উপযোগী তিনটি গুণ। সেই গুণগুলো হচ্ছে ধৈর্যশীল, কর্মঠ, অব্যবসায়ী। নাম হচ্ছে রহিম। এখান থেকে শুরু করা যাক। জন্ম তারিখ অনুযায়ী ভাই বোনদের তালিকা। রাজু, মিতা। পছন্দের খাবার ফুচকা, মাংস। যে দক্ষতা সম্পর্কে নিজে গর্বিত। প্রথমটি হচ্ছে যে কোনো কাজে ধৈর্য। দুই, ব্যর্থ হলে বারবার চেষ্টা করি। এরপরে হচ্ছে পছন্দের গান। পছন্দের গানের মধ্যে রয়েছে সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি।
সূর্যোদয়।
প্রিয় চলচ্চিত্র শ্যামল ছায়া। প্রিয় বই যে কোনো গল্পের বই। প্রিয় শখ বাগান করা। প্রিয় রং সবুজ। ব্যক্তিগত নীতি সকলের সাথে সকলের সাথে মর্যাদা বজায় রাখা। ভাই বোনদের সংখ্যা এক ভাই এক বোন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আগামী পর্বে তোমাদের সাথে এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আশা করছি সেই পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে, এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো।